প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের 51 নাম্বার পৃষ্ঠাতে 4.2 চিহ্নযুক্ত রাশির গুণ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা জানি 2কে চারবার নিলে, তো 2কে যদি আমরা চারবার নিই, 1 2 3 4, অর্থাৎ 2 আমরা কয়বার লিখলাম? চারবার লিখলাম বা চারবার নিলাম। তো যোগ করলে আমরা কত পাবো? 8 পাবো। আবার 2কে যদি 4 দ্বারা গুণ করা হয় তাহলে কত পাবো? 4 দুগুণে 8ই পাবো। আবার যোগ করলেও কত পাবো? চারবার যোগ করলে কত পাবো? 8ই পাবো। এখানে বলা যায় যে 2কে 4 দ্বারা গুণ করা হয়েছে, অর্থাৎ 2 গুণ 4 সমান, অর্থাৎ 2 চারবার যোগ করা হলো, তাহলে 2 যোগ 2 যোগ 2 যোগ 2, অর্থাৎ আমরা এই 2 যদি চারবার যোগ করি তাহলে কত পাবো? 8 পাবো। যে কোনো বীজগণিত রাশি এ ও বি এর জন্যে, তো এ গুণ বি ইকুয়াল এ বি, অর্থাৎ এ আর বি যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? এ বি পাবো। আবার আমরা -2কে চারবার নেব, -2 একবার, -2 দুইবার, -2 তিনবার, -2 চারবার, অর্থাৎ এই যে -2 -2 -2 -2, চারটা -2 যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো? -8 পাবো। আবার এই 2কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? 4 দুগুণে 8, মাইনাস আছে মাইনাস, সবার পূর্বে যেহেতু মাইনাস আছে তো মাইনাসটা এখানে ব্র্যাকেটের বাইরে নেওয়া হলো, তাহলে 4 দুগুণে কত পাবো? 8ই পাবো। তো গুণ করেও আমরা 8 পাবো, আবার 2কে 4 দ্বারা গুণ করে আমি 8 পাবো, অর্থাৎ -2 গুণ 4, এই মাইনাসটা বাইরে নেওয়া হলো, তো 2 ইন্টু 4, 2 ইন্টু 4 করলে কত পাবো? -8 পাবো। সাধারণভাবে মাইনাস এ ইন্টু বি সমান, এই যে মাইনাসটা বাইরে নিচ্ছি প্রথম বন্ধনীর বাইরে, এ ইন্টু বি, তো সমান হচ্ছে কি এ দ্বারা বিকে গুণ করলে এ বি, আর মাইনাস আছে মাইনাস, এটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। আবার এ গুণ মাইনাস বি, তো মাইনাস বিকে যদি আমরা এ দ্বারা গুণ করি তো মাইনাস বি গুণ এ, তাহলেও আমার কত হবে? মাইনাস এ বি হবে। তা গুণের বিনিময় বিধি, তো মাইনাসটা বাইরে নাও, বি গুণ এ, বি গুণ এ, আবার এটাকে আগে নেওয়া যায় আর বিটাকে পরে নেওয়া যায়, তাহলে এ গুণ বি, অর্থাৎ এর স্থান পরিবর্তন হলেও কিন্তু এর মানের কিন্তু অপরিবর্তিত থাকবে, মান ঠিকই থাকবে, তো মাইনাস এ বি হবে। অর্থাৎ এ গুণ মাইনাস বি সমান মাইনাস এ গুণ বি, এ দ্বারা বিকে গুণ করলে এ বি আর মাইনাস আছে মাইনাস, তো মাইনাস এ বি, এটা 3 নাম্বার সমীকরণ। আবার মাইনাস এ গুণ মাইনাস বি, তো সমান আমরা এখানে মাইনাস একটা এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাসটা বাইরে কমন নিয়েছি, বি এর মাইনাস, তাহলে এ এর মাইনাসটা কই, এই যে এ এর মাইনাসটা এখানে এ এর সাথে থেকে গেল, আর এখানে মাইনাসটা বাইরে নিয়েছি তাই এখানে বি আছে বি। আচ্ছা এখানে এ দ্বারা বি কে গুণ করলে আমরা কত পাবো? এ বি, তো তার পূর্বেই মাইনাসটা কমন নেওয়া হয়েছে, একটা বাইরে মাইনাস আছে, এই এর মাইনাসটা বাইরে বাইর করে নেওয়া হয়েছে, তাহলে এ গুণ বি, তো এ দ্বারা বি কে গুণ করলে মাইনাস এ বি, তো মাইনাস এ বি আসলো, মাইনাস এ বি দ্বারা আবার মাইনাস কে গুণ করলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, প্লাস এ বি। তো আচ্ছা এবার এই যেখানে সুতরাং মাইনাস এক্স এর যোগাত্মক বিপরীত এক্স, তো মাইনাস এক্স এর যোগাত্মক বিপরীত হচ্ছে কি এক্স। তো এখানে একটা দেখো বক্স দেওয়া আছে, বক্সটা একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, এই বক্সটা তোমাদের অবশ্যই একটু ভালো করে স্মরণ করতে হবে, কারণ পরবর্তীতে এই বক্সের এই যে প্লাস প্লাস আবার প্লাস মাইনাস বা মাইনাস মাইনাস এই চিহ্নগুলো আমাদের কাজে লাগাইতে হবে। তো দেখে এখানে প্লাস ওয়ান ইন্টু প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস দ্বারা প্লাস ওয়ান দ্বারা প্লাস ওয়ানে যদি গুণ করি, অর্থাৎ প্লাস দ্বারা আমি প্লাস এক যদি গুণ করি তাহলে প্লাসই পাবো, মানে প্লাস ওয়ানই পাবো। আবার মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, তার মানে প্লাস ওয়ান পাবো। আর প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে আমি পাবো কি? প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস, মাইনাস ওয়ান পাবো। মাইনাস ওয়ান দ্বারা আবার প্লাস ওয়ানকে গুণ করলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস ওয়ানই পাবো। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যদি আমাদের একই চিহ্ন হয়, তার মানে যেমন এখানে প্লাস চিহ্ন একই, এই প্লাস চিহ্ন একই, এই দুইটা চিহ্ন কিন্তু একই, একই চিহ্নযুক্ত হলে পরে সেটা প্লাসের হবে। আর একই চিহ্ন, যেমন এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুইটা চিহ্ন মাইনাস, তো একই চিহ্ন সেহেতু প্লাস হবে। আবার দুটা যদি দুই রকম চিহ্ন হয়, যেমন একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে মাইনাস হবে। আবার একটা মাইনাস একটা প্লাস, দুটা দুই রকম চিহ্ন হলে মাইনাস হবে, আর দুটা একই রকম চিহ্ন হলেই প্লাস হবে। তো এখানে লক্ষ্য করি, একই চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল প্লাস চিহ্নযুক্ত হবে।
বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল মাইনাস চিহ্নযুক্ত হবে। তো বিপরীত চিহ্নযুক্ত কোনো রাশি দুটি যদি গুণফল থাকে তাহলে সেটা কি হবে? মাইনাস হবে। আর একই চিহ্নযুক্ত রাশির গুণফল যদি থাকে তাহলে সেটা অবশ্যই প্লাসই হবে। এই বক্সটা তোমাদের অবশ্যই একটু স্মরণে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এতটুকুই। আগামী পর্বে আমরা একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা পদ্ধতি শিখব। তো এই বলে আজকের মতো ক্লাস আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।